Nonsense content creator Samik Adhikari শেষ পর্যন্ত গ্রেপ্তার। তার গার্লফ্রেন্ডকে রেপ করার অপরাধে তাকে গ্রেপ্তার করা হয়েছে।
তাহলে ওদের পার্সোনাল ব্যাপার কথা বলছে, আমরা তাহলে মাঝখানে যাই না। এবার আমাদের ঘর শিফট হচ্ছে তো নানান কাজে ব্যস্ত। এবারে এই সুযোগে ওকে এত জোর জোর হয়ে গেছে, একটা মানে চড় মেরেছে।
হ্যাঁ, ওদের খুব চেঁচামেচি, আমি তখন দৌড়ে যাই,
চোখের সামনে ও চোখে ওর, তখন আমরা জোরে দৌড়ে এই কিরে তুই মেরেছিস, ও চিৎকার করেছে।
দৌড়ে কি করেছিস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা চড় মেরেছে।
হ্যাঁ হ্যাঁ একদম।
ওর ভিডিও ক্লিপগুলো যেরকম দেখছিলাম, দেখে তো মনে হচ্ছে ফাঁসানোই হয়েছে। যে গার্লফ্রেন্ড ওর সঙ্গে অত ক্লোজ, অত ক্লোজ, সে হঠাৎ করে রেপের কেস করে দেবে, ভাবার আছে। অ্যাকচুয়ালি কি ঘটনাটা তাই?
ভালোবেসে করছি যা করছি, আমি তো তোকে। আর ওইটা মারার সময় আমাকে বলছে যে আমি কিন্তু তোকে ভালোবাসি বলে মারছি, আমি কিন্তু তোকে ভালোবাসি বলে মারছি। আর তখন
nonsense সমিক অধিকারী, তার বাবা মা যে কথা বললো যে একটা চড় থাপ্পড় মেরেছে, এবং গার্লফ্রেন্ডও বলছে যে একটা চড় থাপ্পড় মেরেছে ভালোবাসা হয়েছে বলতে বলতে, তাহলে ম্যাডাম ওর নামে রেপের কেস দিলেন কেন? অ্যাকচুয়ালি কি ঘটনাটা এরকমই, না ঘটনাটা অন্য কিছু, কোনো রাজনৈতিক মদত আছে? কিছুদিন আগে শমীক ভট্টাচার্য, সরি সমিক অধিকারী একটা ভিডিও করেছিল আমাদের সরকারকে নিয়ে, যে কাকে ভোট দেবে কাকে ভোট দেবে না। ঠিক আছে, জয় বাংলা। হ্যাঁ, তো ভিডিওটা একটু আমরা দেখি কীরকম অবস্থা কী হয়েছে।
দাও।
মনে আছে ভোটটা আগে দিতে হবে? হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ
আরে জয় বাংলা, বলতে হবে না তো কাকে দেবে ভোটটা। আর শোনো,
ঠিক, একদম ঠিক।
যদি মনে হয় আর একবার দেবে আমাকে বলবে, ব্যবস্থা করে দেবো, কেমন?
26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল, আর যেটা নিয়ে এই মুহূর্তে একেবারে রাজ্য রাজনীতি উত্তাল।
আমরা কোনো সততার দাম পেলাম না।
CBI has ruled out gang rape in the RG Kar rape and murder investigation, solely fixing the crime on one accused.
জলদি আয়, এখানে কটা ছেলে আমায় ফলো করছে, প্লিজ তাড়াতাড়ি আয়।
দাঁড়া, আমি এক্ষুনি আসছি।
আজকে তুই যদি ঠিক টাইমে না আসতিস।
কি আর হতো, তোর বাড়ির লোক 10 লাখ টাকা পেত।
ধর্ষ ভিডিও, দারুণ ভিডিওটা বানিয়েছে ভাই। এরকমই তো হয় আমাদের ওয়েস্ট বেঙ্গলে, এরকম হয় না? এরকমই তো হচ্ছে আজকাল। তো এটা তো ভিডিও বানিয়ে করেছে, তার জন্যে তো কোনো অপরাধ সে করেনি, কারণ আমরা স্বাধীন ভারতবর্ষের নাগরিক, কোনো অপরাধ করেনি সে, না গালাগালি পেতেছে, না সরকারকে তোপ দেখেছে আর কি। আর রেপের মূল্য তো 10 লাখ টাকাই, রেপের মূল্য 10 লাখ টাকাই। আমাদের তো ঘোষণা আছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, রেপের মূল্যে 10 লাখ টাকা, পরকীয়ার কোনো শাস্তি নেই, নর্মাল জিনিস এগুলো। তো সরকার যদি এই একটা রেপ কেসে যদি এত আর্জেন্ট কাজ করে, এত ভালোভাবে কাজ করে, ঠিক আছে, তো অন্য কেসগুলোর কেন হয় না? আরজি করার ঘটনায় কেন কেস কেন হয় না? ফটাফট কেন কেস হয় না? পার্ক স্ট্রিটের কেস কেন হয় না? ও অসংখ্য অসংখ্য এরকম অসংখ্য কেসের ধর্ষণের কেস পড়ে আছে, সেগুলোর কেন হয় না? এর বেলা তাড়াতাড়ি কেন? আর যদি ঘোষণায় যদি করে থাকে রেপ হলে 10 লাখ টাকা, তাহলে তো মেয়েটাকে তো ওই ওর গার্লফ্রেন্ডকে 10 লাখ টাকা তো দিয়ে দিলেই হয়, ঝামেলা মিটে যায়। 10 লাখ টাকা দিয়ে দিলেই ঝামেলা মিটে যায়। আর যে রেপ যে হয়েছে তার মুখ কেন দেখানো হচ্ছে না? কী এমন সিকিউরিটি প্রবলেম? মানে ভাই ভোটটা, 26-এর ভোটটা কিন্তু ভেবে চিন্তেই আমাদেরকে দিতে হবে, এটা একদম সত্যি কথা। 500 টাকা করে ভাতা বাড়িয়েছে বলে যেন তোমরা লাফালাফি করোনি। 500 টাকা ভাতা বাড়িয়েছে, যারা 20 বছর বয়স তাদেরকে 50 টাকা করে পার ডে তোমার হচ্ছে ভাতা। পার ডের মধ্যে একটা মহুয়া তো আসবে না, একটা বাংলা তো আসবে না, আসবে একটা বাংলা আসবে না 50 টাকায়। তো ভাই ভোট কিন্তু ভেবে চিন্তে যেতে হবে। আর আমি এর মানে আমি আমার তরফ থেকে বলছি, আমি তো কোনো বড় কন্টেন্ট ক্রিয়েটার নই, নর্মালি চালু করেছি। তো আমি চাই সবাই প্রতিবাদ তুলুক এবং এর যেন যদিও হবে না, পরিষ্কার পরিচ্ছন্নভাবে একটা মীমাংসা হয়। যদি ছেলেটা যদি সত্যি যদি নির্দোষ থাকে, ও যেন ছাড়া পায়। এটা খুব ভালো কন্টেন্ট ক্রিয়েটার। রেপ তো করে না, এটা তো দেখি ভিডিও যা দেখছিলাম সবাই ওর প্রোফাইলে যে দেখুন nonsense বলে সবাই দেখতে পাবে। ছেলেটা একটাই ভুল করে ফেলেছে, ভোটটা দিতে বারণ করেছে। জয় হিন্দ, জয় ভারত।